ছোট্ট শিশু আছিয়া কিছুদিন আগেই দুলাভাইয়ের হাতে নির্মমভাবে সে ধর্ষিত হয়। ঢাকা CMH ভর্তি ছিল, সেখানে সে জীবনের সাথে কয়েকটা দিন যুদ্ধ করার পরে আজকে সে না ফেরার দেশে চলে গেছেন সবাইকে কাঁদিয়ে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যাদের কানে এই খবরটি গিয়েছিল তারাই তার জন্য দোয়া করেছিল, বাট সে পৃথিবীর এই মাঝে যুদ্ধ করে বেঁচে থাকতে পারেনি। তার জন্য আমরা সবাই দোয়া করব। আর যারা এই কাজ করছে, যারা এই কাজের সাথে জড়িত, তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, আমরা সেটাই চাই। আমরা সকলেই তার জন্য দোয়া করব। ঢাকা CMH থেকে তার মরদেহ বের করা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখন বাংলাদেশে। তো আমাদের চ্যানেলের সাথে যারা আছেন তারা ভিডিওটি শেয়ার করবেন সারা বাংলাদেশে দেখার জন্য, বিশ্বকে দেখানোর জন্য, যেন এই নরপিশাচদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সেটা আমরাও চাই, আপনারাও চান। আল্লাহ তাআলা এই মেয়েটিকে যেন জান্নাতবাসী করেন, সে দোয়া করি। তার মরদেহ নেওয়া হবে তার গ্রামের বাড়িতে সেনাবাহিনীর হেলিকপ্টারে করে। তো ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা আরো আপডেট পেলে আপনাদেরকে জানাবো। এখন বাংলাদেশের সাথেই থাকবেন। যারা আমাদের এখন বাংলাদেশের সাথে আছেন দীর্ঘদিন যাবৎ, আমরা বিভিন্ন খবরাখবর আপনাদের সামনে তুলে ধরি। ভিডিওটি করতে গিয়ে আমাদের অনেক কষ্ট লেগেছে, আমরাও বারবার আবেগ আবদ্ধ হয়ে যাচ্ছিলাম। কি নির্মম পরিহাস এই মেয়েটির ভাগ্যে ঘটেছে। আমরা চাই এই নরপিশাচের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, বাংলাদেশের মাটিতে তার ফাঁসি হোক, বাংলাদেশের প্রত্যেকটা নরপিশাচ এই দৃশ্য দেখুক। আমরা আমাদের চ্যানেলে লাইভ করি, সবাইকে দেখাই, যাতে এরকম ঘটনা আর বাংলাদেশে কেউ ঘটাতে না পারে। দর্শক, আপনাদের কি মতামত আমাদের এখন বাংলাদেশের কমেন্টস সেকশনে জানাতে পারেন। আমাদের কোনো দ্বিতীয় চ্যানেল নেই, ফেসবুক পেজ নেই। তো সবাইকে ধন্যবাদ।